রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতের দল, এতেকাফ করার দ্বারা পাঁচটি ফজিলত রয়েছে গুরুত্বপূর্ণ। এর মধ্যে নাম্বার 1, এক নম্বর ফজিলত হইল, যেই ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি আদায়ের লক্ষ্যে, দুনিয়ার কোনো মানুষদেরকে দেখানোর জন্য নয়, মানুষে আমাকে এতেকাফকারী বলবে, হায় হায় ওই আল্লাহর বান্দা তো এতেকাফ করছে, তার কত বড় আমল। এই যে মানুষকে দেখানোর জন্য এই লালসায় নয়, বরং আল্লাহ তাআলার সন্তুষ্টি আদায়ের লক্ষ্যে যদি কোনো একজন ব্যক্তি রমজানের শেষের দশকের মধ্যে এতেকাফ পালন করতে পারে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, উম্মত, এই 10টি দিন মাত্র তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য এতেকাফ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার থেকে জাহান্নামকে আল্লাহ তাআলা 3 খন্দক পরিমাণ দূরত্ব করে দেয়। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবী গো, এই যে খন্দক বলতে কোনো বুঝলাম না, 3 খন্দকের মানে কি? মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করেন, এক খন্দক পরিমাণ হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা, এক খন্দক হলো এই জমিন থেকে নিয়ে আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত এক খন্দক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইভাবে 3 খন্দক পরিমাণ বান্দা থেকে আল্লাহ জাহান্নামকে দূরে সরায়া দেয়। সুবহানাল্লাহ। এক নম্বর লাভ, এক নম্বর ফজিলত, বান্দা থেকে আল্লাহ তাআলা কি করেন? 3 খন্দক পরিমাণ দূরত্ব করে দেয় জাহান্নামকে। তার মানে এখান থেকে আসমান আল্লাহ তাআলার আরশে মহল্লা পর্যন্ত, সেই পর্যন্ত যদি হয় এক খন্দক, এইভাবে তিনটা জায়গা যদি অতিক্রম করে, বলেন তো ওই ব্যক্তির জাহান্নামের কোনো লেশও পর্যন্ত, গ্রামে পর্যন্ত পাইবে কি না? তো পাইবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সংক্ষিপ্ত সময়ে বলতেছি যেহেতু সময় কম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 2 নম্বর ফজিলত, 2 নম্বর লাভ এতেকাফ করার দ্বারা। এ মুসলমান ভাইরা আমার, লক্ষ টাকা খরচ করে আমার মতন বসিরউদ্দিন কখনো বাইতুল্লাহ হজ করা সম্ভব নয়, নবীজির রওজা জিয়ারত করা সম্ভব নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মতের দল, তুমি যদি হজ করতে চাও, হজের সওয়াব যদি তোমার আমলের নামার মধ্যে তুমি যোগ করতে চাও, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বান্দাদেরকে সহজ করে দিলেন, উম্মতের জন্য সহজ করে দিলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মতরে, আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষ্যে যদি কোনো একজন ব্যক্তি জীবনে একবার, জীবনে একটা বারের জন্য ইতিকাফ 10 দিন পালন করতে পারে, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই এতেকাফ পালনকারী ব্যক্তির আমলে নামার মধ্যে আল্লাহ তাআলা দুইটা কবুল হজ এবং দুইটা উমরার সওয়াব দান করে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
দুইটা কবুল হজ আর দুইটা উমরার সওয়াব। এটা কি মনে করছেন চারটিখানি ব্যাপার? সাধারণ কোনো ব্যাপার মনে করছেন আপনি? একটা হজ করলে প্রায় 6 থেকে 7 লাখ টাকার মতো খরচ হয়, দুই হজে প্রায় 14 থেকে 15 লাখ টাকার মতন চলে যাবে। তাও আমার এই টাকার মাধ্যমে হজ করার পরে হজ কবুল হয় না না হয় এটা একমাত্র আল্লাহু আ'লাম, আল্লাহ তাআলা এটা খুব ভালো জানেন। সুতরাং যে আপনার হজ করলেই আমার হজ কবুল হয়ে যাবে এমন কোনো নিশ্চয়তা, এমন কোনো গ্যারান্টি, এমন কোনো সিকিউরিটি কেউ পৃথিবীর কোনো মানুষ দিতে পারবে না, কেউ দিতে পারবে না। এই হলো 2 নাম্বার ফজিলত। 1 নাম্বার ফজিলত ভাই কি বললাম, মুখস্থ করে নেন। 1 নাম্বার ফজিলত কে? 3 খন্দক বলেন, 3 খন্দক পরিমাণ জাহান্নামকে আল্লাহ কি করে দেয় দেয় দূরত্ব। এক খন্দক কতটুকু পরিমাণ? দুনিয়া থেকে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত হইল এক খন্দক। এইভাবে 3 খন্দক পরিমাণ দূরত্ব করে দেয় জাহান্নামকে যে এতেকাফ করনেওয়ালা ব্যক্তি থেকে। 2 নাম্বার লাভ হইল দুইটা কবুল হজ এবং দুইটা কবুল উমরার সওয়াব দান করা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, 3 নাম্বার লাভ, 3 নাম্বার লাভ হইল, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ওই যে আমি আগে বলেছিলাম লাইলাতুল কদর রজনী প্রায় এক মাস যাবৎ পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত করলে, আল্লাহ তাআলার দাসত্ব আদায় করলে যেই পরিমাণ সওয়াবের ভাগীদার হয়, আল্লাহর নবী বলেন, উম্মত রে, যদি কোনো একজন ব্যক্তি এই এতেকাফ পালন করতে পারে, আল্লাহ তাআলা নিশ্চিতভাবে ওই ব্যক্তির আমলে নামার মধ্যে শবে কদর তথা 1000 বছর নফল ইবাদতের করারলে যেই পরিমাণ সওয়াব হয়, ওই সওয়াব আল্লাহ তাআলা তার অ্যাকাউন্টের মধ্যে যোগ করে দিবেন। আল্লাহ তাআলা 1000 বছর নফল ইবাদত করলে, আপনি আর আমি বলেন তো হায়াতের জিন্দেগি কয়দিন পাই? একটা মানুষ হায়াত কয়দিন পায়? সময় তো আপনারা আসেন দেরি করে, তো আলোচনা শুনবেন কোত্থেকে? আমার তো করা কিছু নেই, এখন খালি দৌড়াইয়া ঘোড়ার মতন দৌড়াইয়া আমার শেষ করা লাগতেছে। আর না হয়তো সবগুলো খোলাসা করে বললে হয়তো আর একটু পরিষ্কার হইতো বিষয়টা। আসবেন টাইম আপনার আজান পড়ছে, যাই হুজুর মাইকে তো চিল্লান দিব না, ওই যে ধোঁয়া দেখিয়া কিছু মানুষ আসে না, ধোঁয়া দেখিয়া বেড়া গেছে আলবাই তো ক্ষেতের মধ্যে চাষ করতো, এখন বাড়ির দিকে একটু পরে তাকায়, তো আরেকজনে জিগায়, ভাই তুই খালি বাড়ির দিকে তাকাস কেন লেগিয়া, বেল তো 10টা বাজে গেছে গা, এখন বাড়ির দিকে তাকাস। তাকাইতেছি এই জন্য দেখতাছি যে ধোঁয়াটা কি আমরা বাড়ির থেকে বন্ধ হয়েছে কিনা। যদি ধোঁয়া বন্ধ হয় তাহলে বুঝলাম যে আমরা বাড়ি হলে রান্দা বন্ধ করছে, তার মানে আমার রান্দা হয়েছে, এখন বাড়ির যখন যেত। তা আমরারও অভ্যাসটা হয়ে গেছে এরকমটা যে আলোচনা শুনবো ঠিক আছে, হুজুর যেই দেখবো সেই সময় দেখলাম যে মাইকটা ছাইড়ে দিছে, এই সময় দৌড়ে একটা সিরিঙ্গি দুধ দিয়ে বাড়ির থেকে আয়া খালি কোনো সুরত নামাজটা আদায় করবাম। সিনেমার দুধ দেওয়ার সময় কিন্তু আবার এই হিসাব করে না কেউ, যে সময় খালি সিনেমার আওয়াজটা শুনছে ওই ঘুষিটা দিতেছে, দৌড় মারা যায় তাড়াতাড়ি একটা রং চালুই হাঁসটা দিয়ে লইয়ে যায়, এই সময় যায়। এত নির্লজ্জ জাতি আমরা। আপনি হাসেন না হাসেন, এটাই চরম সত্য। মুসলমান ইমানদার বন্ধুরা আমার, তাহলে কি বলছিলাম? 3 নাম্বার, লাইলাতুল কদরের সওয়াব তারা আমল নামার মধ্যে আল্লাহ তাআলা দান করবেন। কেন? এতেকাফ করার দ্বারা, এতেকাফ করার দ্বারা। চার নাম্বার বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এতেকাফ হলো সুন্নত বা ওয়াজিব, ওয়াজিবে কেফায়া, যেটা সারা মহল্লা থেকে একজন হইল কি করতে হবে? এতেকাফে বসাইতে হবে।
আছে তো, টাইম তো আছে, তো আমার জানাই আছে। হ্যাঁ, খেয়াল করেন, আমি অল্পতে শেষ করে দিতেছি। ওই যে কি জানি বলছিলাম, 4 নাম্বারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ওই যে আমি গত জমায় বলেছিলাম, বিমা চিনি না? বিমা করলে একটার থেকে তারটা কাইটে নেয়, তারটার থেকে তারটা কাইটে নেয়, এরকম হয় না? 4 নাম্বারটা হলো এরকম বিমার মতো, বিমার মতো সারা মহল্লা থেকে, সমস্ত মহল্লা থেকে, খুব ভালো করে বুঝবেন কথাটা, সমস্ত মহল্লা থেকে একজন ব্যক্তিকে এতেকাফের মধ্যে বসানো হইল। বসানোর কারণে সারা মহল্লা, ছোট বড়, নারী পুরুষ, সমস্ত শ্রেণীর মানুষ যে ইবাদত করবে, আমল করবে, সমস্ত আমল, সমস্ত খুঁটিনাটি দানের আমল, সদকার আমল, হজের আমল, জাকাতের আমল, সমস্ত আমলগুলো যে করবে, এই আমলের অংশগুলো থেকে, সমস্ত আমল থেকে একটা অংশ ওই যে এতেকাফ করনেওয়ালা ব্যক্তির আমলের মধ্যে আল্লাহ তাআলা দান করে দিবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কারণ কেন? আপনার দায়িত্ব পালন করতেছে কোন ব্যক্তি? মসজিদের কোনায় এতেকাফ পালন করনেওয়ালা ব্যক্তি। আপনার দায়িত্ব যখন আপনি পালন করতেছেন, শরীয়ত বলে তাহলে তোমাকে তোমার আমল থেকে কিছু একটা অংশ ওই ব্যক্তির আমলের মধ্যে যোগ করে দেওয়া হবে। আপনি দান করবেন 500 টাকা, এর মধ্যে একটা অংশ চলে যাবে ওই ব্যক্তির আমলের মধ্যে। আপনি নফল ইবাদত করবেন, ওইটা থেকে আল্লাহ তাআলা একটা অংশ ওই ব্যক্তির আমলের মধ্যে যোগ করাইয়া দিয়ে দিবে। তাহলে একটা বিশাল একটা সুবর্ণ সুযোগ আমার নেকি অর্জন করার। আমি যদি এতেকাফের মধ্যে বসতে পারি, সমস্ত মহল্লার মানুষে আমল করার পরে সমস্ত মানুষদের আমল থেকে একটা অংশ আল্লাহ তাআলা আমার আমল নামার মধ্যে যোগ করে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে ভাই কয়টা গেল? চারটা। 5 নাম্বার হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, যদি কোনো একজন ব্যক্তি এতেকাফ পালন করে শেষের দশকের মধ্যে 10 দিন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, তাহলে ওই ব্যক্তির আমলটা এমন হবে যে আল্লাহ তাআলা ওই শেষের 10 দিনের দিনে যদি সে আমি আল্লাহর কাছে চায়, আল্লাহ বলেন ওই ব্যক্তিকে আমি মুস্তাজাবুদ দাওয়া হিসাবে কবুল করে নেই। ওই ব্যক্তি যখন আল্লাহ তাআলার কাছে চাইবে, বৈধ পন্থায় যা চাইবে, আল্লাহ বলেন আমার গায়বী খাজানা থেকে ওই ব্যক্তির সমস্ত দোয়াগুলোকে আমি কবুল করে নেব। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। এটা সবচাইতে বড় একটা বিষয়। আপনার এক একটার চাইতে কোনোটা কি কম? 1 নাম্বার হলো জাহান্নাম থেকে, আমি আবার স্মরণ করাই দিয়ে আমার আলোচনা শেষ করে দিতেছি। 1 নাম্বার হলো জাহান্নাম 3 খন্দক দূরত্ব করা হয়। 2 নাম্বার হলো কি, দুইটা কবুল হজ এবং দুইটা কবুল উমরার সওয়াব দান করা হয়। আর 3 নাম্বার হলো কি, লাইলাতুল কদর তথা 1000 মাস ইবাদত করার সওয়াব তার আমলনামার মধ্যে দান করা হয়। আর 3 নাম্বার, চতুর্থ নাম্বার হইল মহল্লার সমস্ত মানুষের আমলনামা থেকে একটু আমল আমার অংশের মধ্যে দান করা হয়। আর পঞ্চম নাম্বার হলো আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায়া আমার দোয়াকে আল্লাহ কবুল করে নেয়। সুবহানাল্লাহ। তাহলে দোস্ত, এই এতেকাফ করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে কি নাই?
শেষ কথাটা বলে শেষ করে দিতেছি। আমাদের এই মসজিদের মধ্যে গেল শুক্রবারের মধ্যেও প্রায় দুইজনে এতেকাফ করার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা করেছেন। একজন তো আলহামদুলিল্লাহ আছে, আজকে বিকাল থেকে তিনি বসবেন, কিন্তু আরেকজন যিনি ওয়াদা করেছিলেন তিনি কিন্তু এতেকাফ পালন করার নিয়ত করেছেন। আল্লাহ তাআলা দোয়া করি এই উসিলায় আল্লাহর বান্দাকে আল্লাহ মাফ করে দেন, সকলে বলেন আমিন। এতেকাফ করার নিয়ত করছে, অথচ কিন্তু এখন মেডিকেলের মধ্যে পড়ে রয়েছে, অসুস্থ। হাদিস ভাই, হ্যাঁ হাদিস ভাই এতেকাফ করার জন্য কিন্তু নিয়ত করছিল। গতকালকে অ্যাক্সিডেন্টে উনি প্রায় মরণাপন্ন অবস্থায় দিকে এলাম যতটুকু গতকালকে ধর্মভাষা। আলহামদুলিল্লাহ আজকে সকালে শুনছি যে কথা বলতে পারে না, কিন্তু এমনি যে আগে মুখে যে ফেনা বাইরিত এটকানি উঠতো এটা কমছে, এমনি মোটামুটি সুস্থ আছে আগের চাইতে, কিন্তু কথাটা এখনো ক্লিয়ার বলতে পারতেছে না। তারপরে আমরা দোয়া করি আল্লাহ তাআলা বেচারারে সুস্থতার নিয়ামত দান করুক। আরও যারা অ্যাক্সিডেন্ট করছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, আল্লাহ সবাইকে মাফ করুক। এরপরেও যদি আমরা কেউ নতুন এতেকাফের জন্য তাকি, তাহলে আজকে সূর্য ডোবার আগে এসে এতেকাফে মসজিদের মধ্যে বসতে হবে। আছেন কি কেউ এমন এতেকাফ করনেওয়ালা মাত্র 10টা দিন আল্লাহর জন্য? এখানে আমার কোনো লাভ নয়, আপনারই একটা লাভ। এজন্য আল্লাহর ওয়াস্তে 10টা দিন এতেকাফের জন্য নতুন কেউ আছেন? দেখেন তো, একটু হিম্মত করেন, একটু হরকত করেন, 10টা দিন আল্লাহর রাস্তায়। জীবনে হজ করতে পারবো না, হজের সওয়াব কিন্তু দুইটা পাওয়া যাব। এটা আমার কথা নয়, রসুলের কথা। এই জন্য দয়া করে যদি পারেন এতেকাফের জন্য দেখেন 10টা দিন সময় দেওয়া যাবে কি ইনশাল্লাহ? অবাক লাগে, অবাক লাগে, বুঝছেন? আপনারা হাসেন না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার বাইরে নেক হায়াত দান করুন, সকলে বলেন আমিন। আল্লাহ তিনার ঈমান আমলের মধ্যে আল্লাহ তাআলা খায়ের বরকত দান করুন, বলেন আমিন। তিনার যাবতীয় যত জরুরত গুলো আছে আল্লাহ তাআলা কুদরতি ফাইসালার মাধ্যমে সমস্ত জরুরতগুলো মিটাইয়া দেন, সকলে বলেন আমিন। তিনার কামাই রুজি রোজগারের মধ্যে আল্লাহ তাআলা খায়ের বরকত দান করুন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ ভাই, দিল সন্তুষ্ট, দোয়া করি।